আসসালামু আলাইকুম প্রিয় সুধীবৃন্দ, আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি আমাদের গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে। এখানে এই জায়গাটার নাম হলো কালিকাপুর। জায়গাটার নাম কালিকাপুর, হবিগঞ্জ জেলার মাধবপুর থানায় পড়েছে। আমরা আসলে গ্রামে গঞ্জে অনেক ধরনের ব্রিজ ব্রিজ কালভার্ট উন্নয়নের নামে আমরা করে থাকি। আজকে আপনাদেরকে দেখাবো উন্নয়নের নামে কি ধরনের ব্রিজ এই জায়গায় করা হয়েছে। এই যে আমার পাশে সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা অলমোস্ট মনে করেন টোয়েন্টি মিটার লম্বা, এবং এই ব্রিজটা আপনার এই খালের উপরে। এই খালটার নাম কি? এই খালটার নাম কি?
এটা হলো বড় খাল, এই খালের নাম হলো তোমার ওই গাজীপুরের ফুল।
আচ্ছা, গাজীপুরের পুল এটাকে বলা হয়। এই খালটার উপরে আপনার ব্রিজ করা হয়েছে এখানে টোয়েন্টি ফিট, কোটি কোটি টাকা খরচ করে। কিন্তু পাশেই দেখেন জরাজীর্ণ ভাবে একটা ব্রিজ এখানে রয়েছে, যেটা কিনা একটা গাড়ি যাইতে আসতে পারবে না, এরকম একটা অবস্থা। আমরা যতদূর শুনছি যে এখন যিনি এই টেন্ডারটা পেয়েছিলেন তিনি এখন জেল জরিমানার মধ্য দিয়ে আছেন। কিন্তু আমাদের প্রশ্ন এখানে না, আমাদের প্রশ্ন হলো যে এলজিইডি মন্ত্রণালয় থেকে যখন তারা টেন্ডার পান, সরকারের কোনো ধরনের যোগসূত্র ছাড়া এই ধরনের অপকর্ম হওয়া পসিবল না। সো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি এই জন্য যে এই ধরনের কালভার্ট যেখানে এইভাবে মানুষের উপকার ছাড়া অপকারের জন্য এইভাবে করা হচ্ছে, এই জিনিসগুলো দেখভাল করার জন্য। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করি জায়গাটার নাম আমি আবারও বলতেছি, কালিকাপুর, মাধবপুর উপজেলা, হবিগঞ্জ। এবং এই ধরনের কাজকর্ম এই ধরনের কাজকর্ম অত্র এলাকার ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে ইউনিয়ন যিনি চেয়ারম্যান আছেন, চেয়ারম্যান থেকে শুরু করে উপজেলা থেকে শুরু করে সব জায়গার মানুষ এইটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সো এই কথা বলে এখানেই আমি শেষ করতে চাচ্ছি। আপনারা দেখেন মানুষজন কি কষ্ট করে এই ছোট ব্রিজটা দিয়ে আসতেছে। এই পাশে একটু ধরো, এই পাশে ধরো। অথচ এর পাশের ব্রিজটাও আপনারা দেখেন, যেটা কিনা কোনো ধরনের উপকার তো নাই, কোটি কোটি টাকা খরচ করে যে জিনিসটা এখানে করে রাখা হয়েছে। তো আজকে এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি। Thank you all. Allah.